হবিগঞ্জের মাধবপুরে নতুন করে মাঠে নামছে প্রতারক নিশান সোসাইটি। প্রতারণার ফাঁদে হাজারো গ্রাহক এখনও পায়নি বিচার। বিস্তারিত দেখুন মেহেদী হাসান পলাশ ও মিজানুর রহমানের পাঁচ পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। হবিগঞ্জের মাধবপুর উপজেলার তেলিয়াপাড়া এলাকায় গড়ে ওঠা নিশান স্বাস্থ্য ও পরিবেশ উন্নয়ন সোসাইটি নামের একটি প্রতারক সংগঠনের বিরুদ্ধে নতুন করে ভয়াবহ তথ্য বেরিয়ে এসেছে। কিছু মাস আগে হাজার হাজার গ্রাহকের শত শত কোটি টাকা আত্মসাৎ করে পালিয়েছে শিরোনামে অগ্রযাত্রায় প্রথম পর্ব প্রকাশিত হলে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। দ্বিতীয় পর্বে চুনারুঘাটের আমরোড এলাকা ঘুরে পাওয়া তথ্য আরও ভয়াবহ চিত্র আকারে উঠে এসেছে। এই চক্রটির নেতৃত্বে থাকা মঈন উদ্দিন মাসুদ রানা ও তার সহযোগী মাঠকর্মীরা প্রথম দফায় প্রতারণা করে পালিয়ে গেলেও এখন আবার তারা নতুন করে সংগঠিত হয়ে এলাকায় ফিরে আসার পায়তারা করছে। অনুসন্ধানে উঠে এসেছে, প্রতারণার কৌশল হিসেবে এরা নারী কর্মীদের ব্যবহার করছে। সুন্দরী তরুণীদের মাঠ কর্মী হিসেবে নিয়োগ দিয়ে সাধারণ মানুষের সঙ্গে প্রেম বা বন্ধুত্বের সম্পর্ক গড়ে তোলে এবং সেই সুযোগে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে। আমরোড এলাকার ভুক্তভোগী দুলাল মিয়া জানান, শামীমা আক্তার নামের এক নারী মাঠকর্মী তার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলে এবং তার কাছ থেকে চার লক্ষ টাকা নেয়। কেবল দুই লক্ষ টাকার কাগজ দেয়, বাকিটা দেবে বলে পরে পালিয়ে যায়।
কি হয়েছে আপনার নিশানের শামীমার সাথে?
স্বামীর সাথে আমি টাকা দিছি, ওনারে চার লক্ষ টাকা দিছি, দুই লক্ষ টাকার আমার কাগজপত্র দিছে, তোমার আর দুই লক্ষ টাকার কাগজপত্র দেয় দিচ্ছে করতে করতে এখনও দেয় নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে তারা ইয়া আমার সাথে ইয়া একটা ভালোবাসার আবেগ দেখাইয়ে এরকম ধরনের আরও কয়েকজনের কাছ থেকে আমার ক্রেতার মাধ্যমে টাকা নিছে, নেই এখন তো টাকা দেয় নাই, কোনো ফোনও ধরে নাই, কোনো যোগাযোগও নাই।
মানে আপনার সাথে মোবাইলে বিভিন্ন ধরনের প্রেমের সম্পর্ক করছে,
হ্যাঁ, আর এরকম ধরনের করছে এবং অনেক গান টান এইটা এইটা বিভিন্ন ধরনের উনি বলছে শোনাইছে এরকম ধরনের আর কি।
মানে আপনার দুর্বল কইরা সে এই টাকাগুলি হাতায় নিছে, প্রতারণা করে নাকি?
হ্যাঁ, তাই প্রতারণা করে প্রতারণা করে।
একই কৌশলে প্রতারিত হন আরেক ভুক্তভোগী আজিজুল হক। তিনি জানান, তার কাছ থেকে তিন লক্ষ টাকা নেওয়া হয়, কিন্তু এক লক্ষ টাকার কাগজ দিয়ে দুই লক্ষ টাকার কোনো দলিল ছাড়াই উধাও হয়ে যায় শামীমা।
তিন লক্ষ টাকা নিচে ওই যে নিশান না, এক লক্ষ টাকার কাগজপত্র দিছে আর দুই লক্ষ টাকা কাগজপত্র দিব ইচ্ছা কইরা এই অফিসের ম্যানেজারের কাছ থেকে দিব ইচ্ছা কইরা এখনো কাগজটা দেয় নাই।
টাকাটা দিছেন কার কাছে?
টাকাটা দিছি স্বামী মারা, তো স্বামী মাই নিছে।
এটা মহিলা যে ছিল আপনাদের আমরুট শাখায়,
জি জি আর জি মহিলা জি
মহিলা নিছে। হ্যাঁ, ও এক লক্ষ টাকার কাগজপত্র দিছে, দু লক্ষ টাকার এখনো দেয় নাই।
এক লক্ষ এখনো দেয় নাই, দিয়ে ইচ্ছা কইরা লাস্টে ফালে বাক্সে আমরা পাইতেছি না। এখন আমরুটও আপনার অফিস বদ্ধ, তিল্লাফাড়াও গেছি আপনার কয়েকদিন, তিল্লাফাড়াও গিয়া কোনো কিছু পাত্তা পাইনি।
এই চক্রের মূল হোতা মাসুদ রানা এখন কোটি কোটি টাকা আত্মসাৎ করে বিলাসবহুল জীবনযাপন করছে। অনুসন্ধানে জানা গেছে, তিনি সাত রঙের চা ছাড়া চা পান করেন না, বিদেশি পোশাক পরেন এবং চারপাশে থাকে চকচকে সাজের নারী পরিবেষ্টিত একটি প্রভাবশালী বলয়। অথচ তার প্রতারণার শিকার হাজার হাজার পরিবার আজ নিঃস্ব, অনেকেই পথে বসেছে। এভাবে নারী কর্মীদের ব্যবহার করে নিশান সোসাইটির মাঠ পর্যায়ের একটি বড় চক্র গড়ে তোলা হয়েছিল, যারা কেবল টাকা নয়, সম্পর্ক ও বিশ্বাসের সুযোগ নিয়ে সাধারণ মানুষকে সর্বশান্ত করেছে। নিশান সোসাইটির বিরুদ্ধে স্থানীয় প্রশাসন শুরু থেকেই সতর্ক ছিল। মাধবপুর উপজেলা সমাজসেবা কর্মকর্তা ইসমাইল হোসেন অগ্রযাত্রাকে বলেন, নিশান সোসাইটিকে কোনো সরকারি অনুমতি দেওয়া হয়নি, তারা চাইলেও অনুমতি পাবে না। আমরা এই প্রতারক চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। এই ভয়াবহ প্রতারণার গল্প এখানেই শেষ নয়। কারা এই চক্রের সহযোগী, কোন কোন এলাকার মানুষ তাদের টার্গেটে পরিণত হয়েছে, কিভাবে আইন ও প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে এত বড় জাল বিস্তার করেছে, সবকিছুই একে একে প্রকাশিত হবে অগ্রযাত্রার ধারাবাহিক অনুসন্ধানী পর্বগুলোতে। চোখ রাখুন অগ্রযাত্রায়।